ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। তমেব মাতা চ পিতা তমেব তমেব বন্ধুশ্চ সখা তমেব তমেব বিদ্যাদ্রবিণং তমেব তমেব সর্বং মম দেব দেব। আজকের আলোচ্য বিষয় কথামৃত থেকে মহিমাচরণ ঠাকুরকে বলছেন, কি কর্মের দ্বারা তাকে পাওয়া যেতে পারে? ভগবান শ্রীরামকৃষ্ণদেব উত্তর দিচ্ছেন, এই কর্মের দ্বারা তাকে পাওয়া যাবে আর এ কর্মের দ্বারা তাকে পাওয়া যাবে না তা নয়, তার কৃপার উপর নির্ভর। তবে ব্যাকুল হয়ে কিছু কর্ম করে যেতে হয়, ব্যাকুলতা থাকলে তার কৃপা হয়। একটা সুযোগ হওয়া চাই, সাধুসঙ্গ, বিবেক, সদ্গুরু লাভ। হয়তো একজন বড় ভাই সংসারের ভার নিলে, হয়তো স্ত্রীটি বিদ্যাশক্তি বড় ধার্মিক, কি বিবাহ আদপেই হলো না, সংসারে বদ্ধ হতে হলো না, এইসব যোগাযোগ হলে হয়ে যায়। একজনের বাড়িতে ভারী অসুখ, যায় যায়। কেউ বললে সাতই নক্ষত্রে বৃষ্টি পড়বে, সেই বৃষ্টির জল মরার মাথার খুলিতে থাকবে, আর একটা সাপ ব্যাঙকে তেড়ে যাবে। ব্যাঙকে ছোবল মারবার সময় ব্যাঙটা যেই লাফ দিয়ে পালাবে, অমনি সেই সাপের বিষ মরার খুলিতে পড়ে যাবে। সেই বিষের ঔষধ তৈয়ার করে যদি খাওয়াতে পারো তবে বাঁচে। তখন যার বাড়িতে অসুখ সেই লোক দিন ক্ষণ নক্ষত্র থেকে বাড়ি থেকে বেরোলো আর ব্যাকুল হয়ে ওইসব খুঁজতে লাগলো। মনে মনে ঈশ্বরকে ডাকছে, ঠাকুর তুমি যদি জোটপাট করে দাও তবেই হয়। এইরূপে যেতে যেতে সত্য সত্যই দেখতে পেলে একটা মরার মাথার খুলি পড়ে রয়েছে। দেখতে দেখতে এক পশলা বৃষ্টিও হলো। তখন সে ব্যক্তি বলছে, হে গুরুদেব, মরার মাথার খুলিও পেলুম, আবার সাথী নক্ষত্রে বৃষ্টিও হলো, সেই বৃষ্টির জলও ওই খুলিতে পড়েছে। এখন কৃপা করে আর কয়টি যোগাযোগ করে দাও ঠাকুর। ব্যাকুল হয়ে ভাবছে। এমন সময় দেখে একটা বিষধর সাপ আসছে। তখন সে লোকটির ভারী আহ্লাদ হলো, আর সে এত ব্যাকুল হলো যে বুক দূর দূর করতে লাগলো। আর সে বলতে লাগলো, হে গুরুদেব, এবার সাপও এসেছে, অনেকগুলির যোগাযোগও হলো, কৃপা করে এখন আর যেগুলি বাকি আছে সেগুলি করিয়ে দাও। বলতে বলতে ব্যাঙও এলো। সাপটা ব্যাঙ তাড়া করে যেতেও লাগলো।
মরার মাথার খুলির কাছে এসে যাই ছোবল দিতে যাবে, ব্যাঙটা লাফিয়ে ওদিকে গিয়ে পড়ল আর বিষ অমনি খুলির ভিতর পড়ে গেল। তখন লোকটি আনন্দে হাততালি দিয়ে নাচতে লাগলো। তাই বলছি, ব্যাকুলতা থাকলে সব হয়ে যায়। সকলকে আন্তরিক শ্রদ্ধা, ভালোবাসা এবং শ্রী গুরুদেবের শ্রীচরণে অনন্ত কোটি প্রণাম জানিয়ে আজকের ভিডিও শেষ করলাম। এই ভিডিও আপনাদের কেমন লাগছে জানিয়ে অবশ্যই কমেন্ট করবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এই ভিডিও আপনাদের কোনো কাজে লাগছে কি না তা জানালে আমি পরবর্তী ভিডিও দিতে উৎসাহিত বোধ করব।